গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এতদিন তো বৃষ্টি হচ্ছিল জানো, মেঘলা ওয়েদার ছিল, তো সেই কারণে অনেক জামা কাপড় আমার জমেছিল। ওই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠেই সমস্ত সব কিছু কাছাকাছি করে আগে ছাদে মেলে দিয়েছি। রোদ্দুরটা ভালোই উঠেছে, তো দুপুরের মধ্যে শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। তো টান টান করে সমস্ত জামা কাপড় সব মিলে দিলাম, মিলে ঠিলে তারপর ক্লিপগুলো লাগিয়ে দিলাম। তারপর ক্লিপ লাগিয়ে আমার ছাদে অনেক কিছু কাজ থাকে, যেরকম কাককে পায়রা থাকে পাশের বাড়িতে, তাদেরকে মানে ছাদে খেতে দিই, তারপর হচ্ছে গাছগুলোয় জল দিই, সূর্য প্রণাম করি, এই সমস্ত কাজ। তো সব ভিডিওতে তো সব রকম দেখাই না, এক এক টাইমে এক এক রকম দেখাই, সব একবারে তো দেখানো যায় না। তো তারপর দেখো ছাদের থেকে নিচে চলে এলাম। তো নিচে এসে সকালবেলা তো আগে ঘুম থেকে উঠেই মানে ফ্রেশ হয়ে যা কাজ থাকে বাসি কাজ সেগুলো সেরে আগে চায়ের নেশা, চা খাবো। তো এই যে চা বসিয়ে নিলাম। আমার কিন্তু প্রচুর চায়ের নেশা ছিল, এখন আমি যেহেতু চিনি ছাড়া বা বাতাসা ছাড়া চা খাচ্ছি সেই জন্যে দুবার চা খাই, নাহলে আমার আগে অনেক চায়ের নেশা ছিল, মানে বারবার একটু চা খেলে ভালো লাগতো। তো সকালবেলা আমার মানে মুখ টুক ধুয়ে সমস্ত কাজ বাজ সেরে আগে গরম গরম চা না খেলে ভালো লাগে না। তো চা করে ঘরে নিয়ে গিয়ে চা খেয়ে নিলাম। চা টা খেয়ে এবার চলে গেলাম জানলাগুলো খুলতে। দেখো রোদ্দুর উঠেছে কি সুন্দর। তো জানলাগুলো খুলে নিলাম। আর বন্ধুরা তোমাদের বলি, আমি তো আমার কাঠের খাট ছিল, তো সেই খাটটা বিক্রি করে দিয়েছি। ওইটা আমার ছিল সাত ছয় খাট, বড় ছিল। তো সেই খাটে আমি আর মা ঘুমাতাম। তো এখন ওই কাঠের খাটটা বিক্রি করে আমি দেখো স্টিলের খাট নিয়েছি, পাঁচ সাত খাট, মানে ছোটো খাট তার থেকে। সেই কারণে আমার বান্ধবী আমার থেকে খাটটা সমেত গদিটা কিনে নিয়েছে, কারণ আমি ছোটো খাট কিনেছি, অত বড় গদি রেখে কী করব। সেই জন্য গদি সমেত খাটটাও নিয়ে নিয়েছে। তো এখন আমি খাট আর তোষকে শুচ্ছি, পয়সা হলে তবে গদি কিনবো। তো এবার জানলা টাল্লাগুলো খুলে পাট পাট করে সুন্দর করে বিছানাটা পরিষ্কার করে দেখো ঝাড় দিয়ে নিলাম, মানে বিছানাটা ঝাড়ু দিয়ে দিলাম, কেন বিছানা ঝাড় দেওয়া ঝাড়ু আলাদা। তো তারপর দেখো এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ঘর মুছবো, তারপর ঠাকুরের বাসন মাজবো, পরপর পরপর Step by Step কাজ করতে থাকবো। তারপর টিফিন খাওয়া থাকে, আমার প্রেশারের ওষুধ থাকে। তো জানো তো বন্ধুরা, দেখবে তোমার দুঃখের টাইমে বা তুমি খুব মানে কঠিন অবস্থাতে পড়েছো বা কোনো বিপদে পড়েছো, তোমার পাশে কেউ থাকবে না। কিন্তু তুমি দেখবে যখন ভালো থাকবে, এটা মানে জগতের নীতি, যার কাছে পকেট ভরা পয়সা থাকবে, যে তোমাকে সব কিছু করতে পারবে, ততক্ষণ সবাই তোমার। কিন্তু তুমি যখন করতে পারবে না তখন দেখবে তোমার পাশে কেউ নেই। এটা দুনিয়ার নীতি। তো আমার সাথে এরম ঘটনা ঘটে গেছে, তো আমি সেটা ভালোভাবেই জানি যে আমি যখন বিপদে পড়েছিলাম আমার পাশে কেউ ছিল না, আমি আর আমার ছেলে ছাড়া।
সবাই মানে আসবে, খাবে দাবে, আনন্দ ফুর্তি করবে ভালো সময়, কিন্তু তোমার বিপদে কেউ আসবে না। বিপদের টাইমে তোমার পাশে যে থাকবে জানবে সেই তোমার আপন মানুষ। তো দেখো ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছে একবারে বারান্দাটা মুছে নিলাম। তারপর চলে গেলাম টিফিন বানাতে। এখানে দেখো গাজর, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব ভাজছি কড়াইয়ে। চাউমিনগুলো তো সিদ্ধ করে রেখেছিলাম, এই যে চাউমিনগুলো দিয়ে দিলাম। দিয়ে আজকে টিফিনে চাউমিন খাবো। তো চাউমিন হয়ে গেল, চাউমিন নিয়ে ঘরে চলে গেলাম। তো ঘরে গিয়ে এবার খেয়ে নেবো। তো দেখো এই যে দুটো প্লেটে চাউমিন, ছেলের আর আমার। তারপর এবার চলে গেলাম রান্না রান্না করতে। আজকে ভাবলাম আর ভাত খাবো না, ডালিয়ার খিচুড়ি খাবো। সেই জন্যে ডালিয়ার মধ্যে গাজর আর পেঁপে দেবো বলে এই দেখো কেটে নিয়েছি। আর ডালিয়ার খিচুড়ির সাথে এই যে বেগুন ভাজা খাবো। বেগুনও কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর দেখো এখানে বরবটি আর আলু কাটা, তো এগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি। তারপর দেখো এই যে এক কাপ ডালিয়া নিলাম আর এক কাপ মুগ ডাল নিলাম। আগে জানো তো মুগ ডালটা আমি ভেজেই খিচুড়ি করতাম, এখন আর ভাজি না। আমার একটু জানো তো গ্যাস অম্বলের প্রবলেম, কাঁচা মুগ ডাল দিয়েই করব। আমি শুনেছি কাঁচা মুগ ডাল ঠান্ডা, তাতে কোনো ক্ষতি করে না। তো এবার দেখো সবজি আর ডালিয়া আর এটা ধুয়ে নেবো। তো চলে গেলাম বেসিংয়ে। বেসিংয়ে গিয়ে পেঁপেটা আর গাজরটা ধুয়ে নিলাম। তারপর এবার দেখো ডালিয়াটা ধুয়ে নেব। তো ডালিয়াটার মধ্যে না প্রচুর সাদা সাদা জল থাকে। আমি এখানে তোমাদেরকে দুবার ধোয়া দেখিয়েছি, কিন্তু এটাকে আমি অনেকবার কচলিয়ে কচলিয়ে ধুতে হয়েছে। এক তো ডালের সাদা সাদা ভাব থাকে আর ডালিয়ার। তো পরিষ্কার করে ধুয়ে তো ডালিয়াটা বসিয়ে দিয়েছি। তো আবার পাশের গ্যাসটা জ্বালিয়ে নিলাম। তো গ্যাসটা জ্বালিয়ে এই দেখো কড়াই বসিয়ে নিলাম। কড়াই বসিয়ে এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তো তেল গরম হলে বেগুনগুলো একটা একটা করে ছেড়ে দেবো। তো দেখো বেগুনগুলো একটা একটা করে ছেড়ে দিলাম। তা আর এদিকে বেগুন ভাজা হচ্ছে। আর পাশে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, প্রেশার কুকারে আমি ডালিয়াটা বসিয়ে দিয়েছি। এই দেখো প্রেশার কুকারে আমি সমস্ত মশলা টশলা দিয়ে পেঁপে গাজর সব কষিয়ে ঠসিয়ে একবারে প্রেশার কুকারের মধ্যে ডালিয়াটা বসিয়ে দিচ্ছি। তো বেগুন ভাজার পর এই দেখো বরবটি আলু ভাজতে চলে গেলাম। তো বরবটি আলুও ভাজা হয়ে গেল। তো এবার চলে যাব দুপুরে খাওয়া দাওয়া করতে। তো এই দেখো চলে এসেছি, এসে এবার দেখো ডালিয়াটা বেড়ে নিচ্ছি।
তো গরম গরম ডালিয়া তো ভীষণ পছন্দ, আমার মাও খুব ভালোবাসতো, আমিও ভালোবাসি, আমার ছেলেও খুব ভালোবাসে। তো দেখো গরম গরম ডালিয়া বেড়ে নিলাম। আর এখানে তো দেখো প্লেটের মধ্যে বেগুন আর বরবটি আলু ভাজা। আর আমরা জানো তো মায়াপুর গেছিলাম, তো মায়াপুর থেকে মায়াপুর ইস্কন থেকে এই বড় পাঁচশোর ঘিটা নিয়ে এসেছি। তো এই ঘিটা দিয়েই খাবো, ঘিটা খুব ভালো। আর মায়াপুরের ভিডিওটা তোমাদেরকে খুব তাড়াতাড়ি দিয়ে দেবো বন্ধুরা। টাটা।